দর্শক, 18 তারিখ 2021, আজ হচ্ছে বুধবার। হসপিটালে এসেছি মৌসুমীর বর্তমান আপডেট খবরটি জানার জন্য। তো এসে আমরা জানতে পারলাম মৌসুমী একটু স্বাভাবিক আছে এবং তার বাবা মা দিনরাত তার সেবা যত্ন করতেছে এবং পাশাপাশি হসপিটালের নার্স বলেন বা ডাক্তার বলেন যারা আছে তারাও মৌসুমীকে পরিপূর্ণ সেবা দিচ্ছে। আপনারা জানেন গাজীপুরের মাননীয় সংসদ সদস্য যিনি আছেন তিনি মৌসুমীর চিকিৎসার দায়ভার নিয়েছে এবং তারই সহযোগিতায় আজ মৌসুমী ঢাকা শেরেবাংলা নগর জাতীয় মানসিক হসপিটালে তার চিকিৎসা চলতেছে এবং সেই চিকিৎসার মাধ্যমে আমরাও আশাবাদী মৌসুমী একটু সুস্থ হবে বা তার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে। তো আগের তুলনায় মৌসুমীর পাগলামি কিছুটা কমেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাবা নিজ হাতে মৌসুমীকে ভাত খাওয়াচ্ছে। দর্শক, আপনারা দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এবং প্রবাসী ভাইয়েরা যারা আছেন আপনারা মৌসুমীর জন্য দোয়া করেছেন মৌসুমী এই মেয়েটি যেন তার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে এবং সে যেন পরিপূর্ণ সুস্থ হয়ে ওঠে। আপনারা অনেকেই দোয়া করেছেন বা অনেকেই পরামর্শ দিয়েছেন মৌসুমীর জন্য কিভাবে কি করলে ভালো হবে, সেই পরামর্শগুলো আপনারা দিয়েছেন। তো কমেন্টের মাধ্যমে দিয়েছেন বা অনেকে আমাদেরকে ফোন করেও বলেছেন। তো আমরা মূলত প্রতিদিন মৌসুমীর আপডেট খবরগুলো জানানোর জন্য হসপিটাল থেকে মৌসুমীর ভিডিওটা আমরা প্রচার করে থাকি। তো যেহেতু আমরা মৌসুমীকে নিয়ে পূর্বে ভিডিও তৈরি করেছি, মৌসুমী এখন কেমন আছে সেটাও আমরা আপনাদেরকে জানাবো এবং কালকে 19 তারিখ বৃহস্পতিবার কালকের খবরও আমরা জানানোর চেষ্টা করব। তো দর্শক, আমাদের সঙ্গে থেকে মৌসুমীর আপডেট ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন এবং আমরাও আশাবাদী আপনাদের পাশাপাশি মৌসুমী যেন তার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে, এইটুকুই এই প্রত্যাশা নিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।